নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সরকারি বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা বৃন্দ, আমার সহকর্মী বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মাস মাগরিবের সময় থেকেই আমরা রমজানে প্রবেশ করব ইনশাআল্লাহ। সবাইকে রমজানের শুভেচ্ছা, রমজানের মোবারক জানাই। আল্লাহ তাআলা দুটা জিনিস চান, একটা হলো যাদের হাতে ক্ষমতা আসবে, সূরা হজের 41 নম্বর আয়াতে, তারা যেন সালাত কায়েম করে মানুষের চরিত্র ভালো করে দেয়, আর যাকাত চালু করে মানুষের খাওয়া পড়ার ব্যবস্থাটা করে। তো আমরা আশা করছি রমজানের এই বার্তার মাধ্যমে এই দুটা জিনিসই আমরা কমপক্ষে অনুসরণ করব। যারা অন্য ধর্মের আছেন না, আমরা তাদের অনুরোধ করব তারা তাদের ধর্ম মতে যেটা তাদের করণীয় তারা তা করবেন। আর যারা আমরা এখানে মেজরিটি মুসলিম ভাই বোনেরা যারা আছি, আমাদের সবাই রমজানের পবিত্রতা রক্ষা করা উচিত। আমি যেন বলবো উনি যেন একটা উদ্যোগ নেন যে রমজানের পবিত্রতা রক্ষা করার ব্যাপারে একটা মাইকিং করে দিয়ে হলেও রমজানের পবিত্রতা যাতে রক্ষা করা যায়, জনগণকে বললে কিছুটা কাজে লাগবে বলে আমার মনে হয়। আমরা তো বলি অনেক সময়, কারণ আমরা যত বলি আমাদের বলাটা এতদিন পর্যন্ত একটু ডিগ্রিতে খুবই কম ছিল, এখন হয়তো একটু উপরে আসবে, কিন্তু আসলে কার্যকরী ক্ষমতা তো আপনাদের কর্মকর্তাবৃন্দ এখানে আছেন। থানার পক্ষ থেকে ওসি সাহেব তো আসতে পারেননি, প্রতিনিধি আসছেন, ওনারাও যদি একটু পৌরসভা বা উপজেলা লেভেল একটু ঘোরাঘুরি করে যে দিনের বেলা কোনো অন্যায় খারাপ কাজ কেউ যদি করে, এই ঘুরলেই তাদের একটা উপস্থিতিটাই মানুষকে কিছুটা সংযত এবং অন্যায় কাজ থেকে দূরে রাখবে। এই দুটা বার্তা আমি ওনাকে দিলাম। এরপরে আপনাদের ব্যাপারে আমার কথা, আজকে সময় নাই, আমরা নামাজ ধরবো, সেই জন্য আরেকদিন কোন এক সময় আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে বা সমস্যাও থাকতে পারে, সেগুলোও শুনবো। আর আমারও কিছু যে সব কথা ছাত্র জীবন থেকে এ পর্যন্ত যে আমি সরকারে যোগদান করি নাই কেন, আপনাদের মাধ্যমে সেগুলা কিছু অভিব্যক্তি প্লাস আপনারা যাতে এই কাজগুলো করতে পারেন আমাকে সহযোগিতা করে। আসলে এটা আমাকে সহযোগিতা না, এটা নিজেকেই নিজের সহযোগিতা করা। সালাত কায়েম করবেন, আপনার লাভ হবে, যাকাত চালু করবেন, আপনি আখেরাতে জাহান্নামের আগুন থেকে বাঁচবেন। তো এই জন্য আমরা সবগুলোকে নিজের কাজই মনে করব। আমি আশা করছি তানোর উপজেলার সম্মানিত কর্মকর্তা বৃন্দ আমাকে সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতা চাই, সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। খুব আসতে হলো, করবেন তো এটা আমি চাই। আর আমিও মানুষ, আমারও ভুল হতে পারে। আপনারা আমার নাম্বার নিয়ে ফ্রি যে কোনো সময় পরামর্শ দিতে পারবেন, আমি যাতে সঠিক পথে চলতে পারি। আমার মধ্যে সামান্যতম যাতে কোনো দুর্বলতা, কোনো অন্যায় আমি যাতে করতে না পারি, আপনারা আমাকে রেকটিফাই হওয়ার ব্যাপারে সুযোগ দেবেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। আর মনে রাখতে হবে, এখানেই আমাদের আসল ঠিকানা নয়। আমরা মরার পরে যে জায়গায় যাব সেই জায়গার শুরু আছে, শেষ নাই। অতএব আসুন আমরা সবাই চিন্তা করে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন এবং রাষ্ট্রীয় জীবন সবকে একই দৃষ্টিতে দেখি। এটা আলাদা জিনিস, ইসলাম আলাদা, ধর্ম আলাদা, রাজনীতি আলাদা, তা কিন্তু না। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান, এটার আলোকে সব জীবন আমাদের গড়ে তুলতে হবে। আপনারা ব্যক্তিগতভাবে রোজা তো রাখবেনই যারা মুসলমান, আর কোরআন মাজিদ অর্থ সহ পড়লে আপনাদের চিন্তা চেতনা আমার কাছে চলে আসবে ইনশাল্লাহ। তখন আপনার কথা আর আমার কথা আলাদা হবে না, একই কথা হয়ে যাবে। কারণ আমার ছাত্র জীবন থেকে পর্যন্ত টার্গেটই ছিল আল্লাহ যা বলবেন, রাসূল যা বলবেন, এর বাইরে এক পাও যাতে বাইরে যেতে না হয় বা আমি যাতে না যাই, এই টার্গেটে আমার জীবনটাকে গঠন করেছি, চেষ্টা করছি। এরপরও ভুলভ্রান্তি হতে পারে, সবাই আমাকে সহযোগিতা করবেন। আপনাদের তানোর উপজেলার যে সমস্ত বিগত দিনের কোনো অসুবিধা আছে আপনারা জানালে, আর ইউনোর পক্ষ থেকে যদি প্রজেক্ট টজেক্ট এগুলো দরকার বিধি মোতাবেক করলে উপরে যোগাযোগ করা মন্ত্রী বা সচিবালয়ে, এটা খুব সহজ হবে আমার জন্য। কারণ 1986 সাল থেকেই বাংলাদেশের সকল মন্ত্রণালয়ে যাওয়ার সুযোগ আছে। মানুষ অনেকেই এদিক থেকে কিছু পরিচয় থাকার কারণে কাজে লাগবে ইনশাআল্লাহ। তো আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, রমজানুল মুবারক জানিয়ে। আপনাদের জন্য দুটা বই আছে, একটা বই নির্বাচিত হাদিসের আসল, আমার বড় ভাই ফিজিক্সের ডিপার্টমেন্টের চেয়ারম্যান ছিল রাজশাহী কলেজে এবং ভাইস প্রিন্সিপালও ছিলেন, ওনার একটা হাদিস। আর আমার লেখা একটা বই, কি ওটা, আগে নামাজ পরে কাজ। তো আমরা তো এখন ব্যতিক্রম হইতে যাচ্ছি, এই জন্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বইটা নিয়ে যাও।